পালিয়ে গেছে নাকি আইন মেনে দেশ ছেড়েছে, টাকা মেরে দিয়েছে নাকি ফেরত দিতে চায়? আমাদের এই বিজি লাইফে চার ঘন্টা সময় নেই যে একটা চার ঘন্টা ধরে পডকাস্ট দেখব। তাই জন্য এই ছোট্ট ভিডিওতে চার ঘন্টার মধ্যে যে মূল মূল বক্তব্যগুলি উনি রেখেছেন সেই ব্যাপারগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর এই সব প্রশ্নের উত্তর আমরা পেয়েছি একটি ভাইরাল পডকাস্টে। হ্যাঁ, রাজ শামানির একটি চার ঘন্টার একটি পডকাস্ট রয়েছে বিজয় মালিয়াকে নিয়ে, আর যেই পডকাস্টে দীর্ঘ ন বছর পর বিজয় মালিয়া এসে বলেন তার বক্তব্য। পয়েন্ট নাম্বার ওয়ান, যখন ওনাকে জিজ্ঞেস করা হয় যে আপনি পালিয়েছেন কেন, তবে সেই উত্তরে উনি জানান, আমি পালাইনি, আমি দেশ ছেড়েছিলাম অনেক আগেই বৈধভাবে। বিজয় মালিয়া বলেন তিনি দেশ ছাড়েন আগেই, যখন কোনো ওয়ারেন্ট ছিল না তার নামে। পয়েন্ট নাম্বার টু, কিংফিশার পতনের কারণ নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন উনি জানান যে কিংফিশার ভেঙেছে নিয়মের গোঁজামিলে, আমার ব্যর্থতায় নয়। সরকারি ফুয়েল ট্যাক্স নীতি পরিবর্তন সব মিলিয়ে এয়ারলাইন ধ্বংস হয়েছে। তিনি বলেন, আমি চেয়েছিলাম ভারতের প্রথম প্রিমিয়াম এয়ারলাইন্স করতে। পয়েন্ট নাম্বার থ্রি, সবাই বলছে আপনি চোর, এই ব্যাপারে আপনি কি বলবেন? এই ব্যাপারে উনি উত্তর দিয়েছেন যে হ্যাঁ, আমি দেনায় আছি, কিন্তু আমি চোর নই। বিজয় মালিয়া বলেন, আমি টাকাটা ফেরত দিতে চেয়েছি বহুবার, কিন্তু আইনি জটিলতা ও মিডিয়ার দোষারোপে কিছুই তা হয়ে ওঠেনি। মিডিয়া আমাকে ভিলেন বানিয়েছে তথ্য ছাড়াই। তার মতে মিডিয়া শুধু গল্প বলেছে, তদন্ত করেনি। আমার বিরুদ্ধে এখনও কোনো চূড়ান্ত আদালতের রায় নেই। পয়েন্ট ফোর, ভারতে ফিরে আসার ইচ্ছার ব্যাপারে আপনি কি বলেন? এটির উত্তরে বিজয় মালিয়া বলেন, আমি ফিরে আসতে চাই, আমি দায়িত্ব নিতে চাই, আমি চাই আমার বিরুদ্ধে যা অভিযোগ আছে সেগুলোর বিচার হোক নিরপেক্ষভাবে। তিনি বলেন, আমি আমার কণ্ঠকে ফেরত পেতে চাই, আমার সম্মান ফেরত পেতে চাই। পয়েন্ট নাম্বার ফাইভ, ভারতের ব্যবসা এবং তার পরিবেশ নিয়ে আপনি কি বলবেন? তো এটার উত্তরে বিজয় মালিয়া বলেছেন যে ভারতের সিস্টেম ব্যবসার জন্য একদম উপযুক্ত নয়। তো এটার জন্য উনি ন্যারেট করেছেন ক্লিয়ারলি কি there is no ease of doing business in India, it's in the D N A. উনত্রিশটি রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে তাকে চাপে পড়তে হতো সব সময়। পয়েন্ট নাম্বার সিক্স, বিলাসী জীবন এবং তার এই জীবনযাপন নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয় সেটার উত্তরে তিনি বলেন, yes I had a flashy lifestyle, I never hid it. অর্থাৎ দামি party, private jet, Formula One team সব কিছু তিনি এই ভিডিওতে স্বীকার করেন। পয়েন্ট নাম্বার সেভেন, এয়ারলাইন্সের যে এত কর্মী এবং তার ছাঁটাই, সেই ব্যাপারে আপনি কি বলবেন? তো এটার উত্তরে বিজয় মালিয়া বলেছেন, কিংফিশার বন্ধ হওয়ার পর বহু কর্মচারীর বেতন বাকি ছিল। তিনি বলেন তিনি নিজেও মন থেকে দুঃখিত এবং দায় স্বীকার করেন। পয়েন্ট নাম্বার এইট, তিনি বর্তমানে এখন কেমন রয়েছেন, তার বর্তমান অবস্থান কীরকম? তখন সেটার উত্তরে বিজয় মালিয়া বলেছেন যে সব হারানোর পর তিনি এখন ভেঙে পড়েছেন আর নিজে এখন বন্দি দশায় রয়েছেন, বর্তমানে লন্ডনে রয়েছেন। পয়েন্ট নাম্বার নাইন, ইউকে আদালত বলেছে ভারতের জেলে মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কা রয়েছে, তাই তাকে এখনও ভারতে পাঠানো সম্ভব হচ্ছে না। পডকাস্টে তিনি একটি কথা বারবার বলেছেন যে আমি কি ভুল করেছি, tell me exactly where is the চোরি। অর্থাৎ কেউ যদি বলে আমি চোর, তাহলে প্রমাণ দিক ঠিক কী চুরি আমি করেছি। চার ঘন্টার এই পডকাস্টটার মূল মূল পয়েন্টগুলো আপনাদের সামনে এই ভিডিওতে আমি তুলে ধরলাম। আশা রাখছি ভিডিওটা আপনাদের কাছে খুব ইনফরমেটিভ। এইরকম ভিডিও ভবিষ্যতে পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।